তবে ভাবি সাধক সমাজকে এই রূপ চিন্তনেরও একটা রূপরেখা নরোত্তম দাস ঠাকুর মহাশয় দান করছেন। জলদ সুন্দর কান্তি, মধুর মধুর ভাতি, বৈদগধি অবধি সুবেশ, পীত বসন ধর আভরণ মণিবর, ময়ূর চন্দ্রিকা করুকেশ। কেমন সেই গোবিন্দের অঙ্গকান্তি? ঠাকুর মহাশয় বলছেন জলদ সুন্দর কান্তি, নবাম্বুদল সদ্যুতির নব তড়িন মনজ্ঞাম্বর, সুচিত্র মুরলী স্ফুর শরদ মন্দ চন্দ্রানন। গোবিন্দের অঙ্গকান্তিটি কেমন? না বললেন নবমেঘের বর্ণ। জলদ মানে মেঘ, কোন মেঘ? নবঘন স্নিগ্ধ বর্ণ, দলিতাঞ্জন চিক্কন, ইন্দিবর নিন্দি সুকমল, যিনি উপমার গণ, হরে সবার নেত্র মন, কৃষ্ণকান্তি পরম প্রবল। গোবিন্দের রূপ কি করে বলবেন? একে কি রূপের ব্যাখ্যা করা যায়? মহাজন যতবার রূপের বর্ণনা করতে গিয়েছেন খোঁজ পায় না। বলে না, নীল রতন কি ওগো নব ঘন ঘটা, নীল রতন কি। আচ্ছা, গোবিন্দের বর্ণটা কি নীলকান্ত মণির মতো? নীল রতন? বললেন না না, নীলকান্ত মণি হবে কেন? হ্যাঁ, দেখতে অনেকটা সেরকম, কিন্তু হচ্ছে না, মন ভরছে না। ওই জন্য কি বললেন? নব ঘন ঘটা। আষাঢ়ের প্রথম বরষ, তার প্রাককালে যখন সারা মেঘ কালো মেঘে ঝেয়ে যায়, সেই যে নবীন মেঘের যে উদয়ে আকাশের সুষমা হয়, সেই মেঘপানে তাকালে যেমন নয়ন শীতল হয়ে যায়, এই গোবিন্দের অঙ্গকান্তির সঙ্গে নবমেঘের কিছু সাদৃশ্য আছে। এই জন্য রাধারানী পূর্বদা পূর্বরাগ দশায় আমরা দেখছিলাম না, সদাই ধেয়ানে চাহে মেঘ পানে, ওগো না চলে নয়ানো তারা, ওগো বিরতি আহারে রাঙা বাস পরে, যে মতি যোগিনী পারা, যে মতি যোগিনী পারা। যেন ওই মেঘের কাছে উড়ে যেতে চাইছেন। মহাজন আখর দিচ্ছেন, বলে হে বিধাতা পাখা দাও। কি করবে পাখা নিয়ে? পাখা পেলে উড়ে যেতাম ওই নব জলধরের কাছে, যদি পাখা পেতাম উড়ে যেতাম, হে বিধাতা পাখা দাও। নীল রতন কিয়ে কিয়ে নব ঘন ঘটা, নখিলে নো খিল নহে, ওগো সেনায়ঙ্গে ছটা। আমার সকলই গেল সই, ওই শ্যাম রূপে নয়ন দিয়ে, আমার সকলই গেল সই। নীল রতন কিয়ে নবঘন ঘটা, নখিলে নখিল নহে সেনা অঙ্গের ছটা। সেই অঙ্গের ছটা আমরা পদকর্তা কুল খুঁজে পাচ্ছেন না, কি রূপের তার বর্ণনা করবে? নীল রতন নাকি নবঘন ঘটা? ওই যে বলছেন না, নবঘন স্নিগ্ধ বর্ণ দলিতাঞ্জন চিক্কন, ইন্দিবর নিন্দি সুকমল। আচ্ছা, একরকম বর্ণনাই তো বলতে পারত, এতগুলি উপমা দিচ্ছেন কেন? নবঘন মানে মেঘ, নবঘন স্নিগ্ধ বর্ণ। মেঘের মধ্যে কি আছে? না নতুন মেঘের দিকে তাকালে যেমন নয়ন জুড়িয়ে যায়, একটা আলাদা রস পাওয়া যায় কিনা, নয়নের যেন আনন্দ বর্ধন করে। কিন্তু মেঘের মধ্যে তো চাকচিক্য নেই, মেঘের মধ্যে রস আছে, রসময় স্বরূপ আছে, কিন্তু চাকচিক্য নেই। কিন্তু আমার গোবিন্দের বর্ণ যে অত্যন্ত চাকচিক্যময়, সাড়ে চব্বিশ চন্দ্রের উদয় হয় যার দেহে। সেদিনকে আপনারা শুনেছিলাম, কৃষ্ণ মুখ দ্বিজ রাজরাজ, কৃষ্ণ বপু সিংহাসনে বসি রাজ্য শাসনে, সঙ্গে করে চন্দ্রেরও সমাজ। গোবিন্দের বদনটি তো একটি চন্দ্র, এত চাকচিক্যময়। দুই গণ্ড সুচিক্কন, দুটো গাল কপোল, মনে হয় যেন দুইখানা পূর্ণ চন্দ্র, এত চাকচিক্যময়। ললাট অষ্টমী ইন্দু, তাহে চন্দনেরও বিন্দু, সেহ এক পূর্ণ চন্দ্রগণী। এই সাড়ে চার চন্দ্র, বদনটি এক চন্দ্র, দুই গণ্ড, আর ললাটে এক চন্দনের বিন্দু, চার চন্দ্র, আর ললাটটিকে বলা হয়েছে অষ্টমী ইন্দু, আধখানা চাঁদ। করনখ চন্দ্রগণ, পাঁচ পাঁচ দশ, বংশী উপর করে নর্তন, বাঁশরীর গান যার ফল। আর পদনখ চন্দ্রগণ তলে করে নর্তন, এখানেও দশখানা চাঁদ, তাহলে দশ দশ কুড়িয়ে আর সাড়ে চার সাড়ে চব্বিশ চন্দ্রের উদয়। গোবিন্দের অঙ্গের মধ্যে এত চাকচিক্য যে ঘনে ঘনে সেখানে চন্দ্রকে অনুভূত করা যায়। মেঘের মধ্যে শীতলতা আছে, মেঘের মধ্যে স্নিগ্ধতা আছে, কিন্তু চাকচিক্য নেই। এই জন্য কবিরাজ গোস্বামী বর্ণনা দিচ্ছেন গোবিন্দ লীলামৃতে, নবঘন স্নিগ্ধ বর্ণ, ওই নবাম্বুত লসদ্যুতির নবতড়িন মনজ্ঞাম্বর, এই শ্লোকেরই ব্যাখ্যা মাধুরী করছে। নবঘন স্নিগ্ধ বর্ণ দলিতাঞ্জন চিক্কন। বললেন মেঘ দেখে হলো না সুখ, যদি অঞ্জনকে বারবার বিদলিত করে। এখন তো সব রেডিমেড পাওয়া যায় দোকানে, কাজ হয়, কিনলাম আর চোখে লাগালাম। আগেকার দিনে আমাদের মায়েরা যখন শিশুকালে দেখেছি কাঁঠালের পাতাতে করে আর আগুনের মধ্যে সেই কাজল ধরে এবার তেল দিয়ে বারবার বিদলিত করে, বারবার ঘষে ঘষে। বলে কেন একবার ঘষলে হয় না তেলটা? না, বললেন না, যতবার বিদলিত করা যায় এই চন্দনকে তৈলের সঙ্গে, তার চাকচিক্যময় দশা তত উৎকৃষ্ট হয়। বললেন এইরকম কোটি কোটি বার বিদলিত চাকচিক্যের যে কজ্জলের যে চাকচিক্য, যদি এই মেঘের স্নিগ্ধতার সঙ্গে যোগ করা যায়, শব্দটা আমরা আরেকবার আস্বাদন করব। কোটি কোটি বার ধরে বিদলিত কজ্জলের চাকচিক্যকে যদি নবমেঘের স্নিগ্ধতার সঙ্গে মিশিয়ে দিতে পারত বিধাতা, বলে তাহলে বোধহয় কিছুটা গোবিন্দের বর্ণনা, রূপের বর্ণনা, তার অঙ্গের কান্তির কিছুটা মিল হতো। বললেন সবই তো হলো, কিন্তু কোমলতা পাচ্ছি না তো। স্নিগ্ধতা পেয়েছি, রস পেয়েছি, চাকচিক্য পেলাম, কিন্তু কোমলতা। তখন দৃষ্টান্ত দিচ্ছেন, এর সঙ্গে যদি ইন্দিবর নিন্দি সুকোমল, ইন্দিবর মানে সদ্য প্রস্ফুটিত নীল পদ্ম, ইন্দিবর মানে পদ্ম ফুল, নীল পদ্ম ফুল, কোকনদ মানে রক্তপদ্ম, আর ইন্দিবর মানে নীল পদ্ম। ওই নীলা রঙের যে পদ্ম যখন সরোবরে প্রস্ফুটিত হয়, অনেকদিন ধরে নয়, সদ্য প্রস্ফুটিত, এইমাত্র পদ্মটা ফুটেছে। তবে এই পদ্ম ফুল ফুটলে হবে কি, এই পদ্ম ফুল তো চির সময় তো একই রকম থাকে না। যেই সূর্য অস্তা চলে যায়, পদ্ম তার সেই কি করে পদ্মের পাপড়িগুলোকে বুঝিয়ে ম্লান হয়ে যায়, হয় কি না? পরের দিন আর সেই পদ্মের সেই সদ্য প্রস্ফুটিত পদ্মের যে অপরূপ শোভা, ওটা পরের দিন আর খুঁজে পাওয়া যায় না। বললেন ওই সদ্য প্রস্ফুটিত নীল পদ্মের যে কোমলতা, এক হাজার পদ্মের পাপড়িকে নিয়ে যদি একটা সূচ চালানো যায়, যেমন মনে হয় একটাই পাতা ছেদ করলো, এত কোমল। বললেন আমার গোবিন্দের অঙ্গকান্তি এই নবজলধরের সঙ্গে, শতবার বিদলিত কজ্জলের চাকচিক্যের সঙ্গে যদি এই ইন্দিবর রূপী নীলপদ্মের কোমলতা বিধাতা দান করতে পারত, আমার গোবিন্দের অঙ্গের বর্ণনা কিছুটা আমরা পেতে পারি। তবে দেখো, এই পদ্মফুল তো চিরকাল সরোবরে ফুটে থাকে না, সেই জন্য তুলনা দিচ্ছেন তাহলে ইন্দ্রনীলমণি। নীলমণি যেমন সবসময় সমানভাবে সমপ্রভ, এই রকম গোবিন্দের অঙ্গকান্তি। নবঘন স্নিগ্ধবর্ণ দলিতাঞ্জন চিক্কন ইন্দিবর নিন্দি সুকোমল, জলদ সুন্দর কান্তি মথুর মথুর ভাতি, বৈদগধি অবধি সুবেশ। এ জগতে মহাজনের পদে আমরা বেশি তার বর্ণনা কালো বলেই জানি। চিকন কালিয়া রূপ মরমে লেগেছে গো, ধরনে না যায় মরহিয়া। কত চাঁদ নিঙাড়িয়া মুখানি মেজেছে গো, আর তাহে কত সুধা দিয়া।
চিকন কালিয়া রূপ মরমে লেগেছে গো। এ জগতের কালো তো আমাদের মনে লাগে না, কিন্তু গোবিন্দের এই কালো এমন কালো, এই কালো মানুষ যেখানে তাকে জগৎ সেখানে আলো হয়ে যায়। এ এমন কালো যে এই কালো যদি অন্ধকার ঘরে থাকে, অন্ধকার ঘরকেও আলোকিত করে দেয়। তাহলে কেমন কালো? চিকন কালিয়া রূপ মরমে লেগেছে গো। রাধারানী বলছেন, সখীরে তোরা তো বলিস সে কালো, কিন্তু আমার কি মনে হয় জানিস? চিকন কালিয়া রূপ মরমে লেগেছে গো, ধরনে না যায় মোরহিয়া। ওই রূপ দেখলে আমার হৃদয়কে আমি ধরে রাখতে পারি না, সব ভুলে যাই, আমার সব টালমাটাল হয়ে যায়, বেসামাল হয়ে যায়, আমি নিজে স্থির থাকতে পারি না। ধরনে না যায় মোর হিয়া। কি মনে হয় জানিস? ওই মুখটাকে যেন বিধাতা কত চাঁদ নিঙাড়িয়া মুখানি মেজেছে গো, আরে তাহে কত সুধা দিয়া। কত চাঁদের সুধা, একটা একটা চাঁদ নয়, শত শত চাঁদের সুধাকে। চন্দ্রের মধ্যে কি থাকে? সুধা। দেখবেন না, আমাদের এদেশে একটা কথা আছে, জ্যোৎস্নার সময় যদি শস্য ফোলে, মানে ধানটা যদি ফোলে, যে কোনো দানা শস্য যদি চন্দ্রালোকে বিকশিত হয় বা ফুলে ওঠে, তখন কি হয় না, দানাটা খুব পুষ্টি হয়। কেন? ওই চন্দ্রের আলোকের মধ্যে সুধা থাকে, ওই চাঁদের সুধা শস্যের মধ্যে প্রবিষ্ট হয়ে সেই শস্যটাকে সুপুষ্ট, সুস্বাদু, অমৃতময় করে তোলে। তো বললেন, কত একটা একটা চাঁদ নয়, শত শত চাঁদের সুধাকে নিয়ে বিধাতা যেন সেই কালো অঙ্গকে মার্জন করে করে এমন চাকচিক্যময় করেছে। চিকন কালিয়া রূপ মরমে লেগেছে গো, ধরনে না যায় মোরহিয়া। কত চাঁদ নিঙাড়িয়া মুখানি মেজেছে গো, আর তাহে কত সুধা দিয়া। এই সেই গোবিন্দের রূপের বর্ণনা দিচ্ছেন। জলদ সুন্দর কান্তি, মধুর মধুর ভাঁতি, বৈদগধি অবধি সুবেশ। বললেন, এই রূপটা কি কারোর সঙ্গে তুলনা করা যায়? মহাজন উপমা দিতে গিয়ে হেরে গিয়েছে, খুঁজে পাচ্ছেন না, একটা বললে একটা কম পড়ে যায়। শেষে বললেন, বৈদগধি অবধি সুবেশ, তোমার উপমা তুমি তো প্রভু, তোমার রূপ একমাত্র উপমা বলতে জগতে তুমি। এই জন্য গোবিন্দের সেই রূপ হলো অসমর্থ রূপ মাধুর্য, যার সমান বা ঊর্ধ্বে কোনো রূপ হতে পারে না। সেই রূপ নহে নারায়ণে, নারায়ণের মধ্যেও এই রূপ নাই। এই জন্য তো নারায়ণের প্রিয়তমা, নারায়ণের যে প্রিয়তমা নাম তার রমা, তিনি কি করছেন? ব্রত করি করিল সাধন, ওই বেলবনে বসে সাধন করছেন গোবিন্দ প্রাপ্তির নিমিত্ত, কিন্তু পাচ্ছেন না। যিনি নারায়ণের বামবক্ষ বিলাসী, তিনি গোবিন্দের এই রূপমাধুর্যকেও আস্বাদন করতে পারছেন না কেন? বললেন, আসলে এই রূপটিকে আস্বাদন করতে গেলে স্বতন্ত্রতা থাকলে হবে না। যদি আমি নিজে মনে করি আমি এই রূপ আস্বাদন করব, বললে হবে না। বলে তাহলে কিভাবে হবে? না বললেন, ওই রাধারানী আদি ব্রজগোপী, ওই নর্ম সখীগণের চরণাশ্রয় যদি না করা যায়, গোবিন্দের এই রূপমাধুর্য সাধকের নয়নে কোনোদিন ধরা।